যাইতে ক,
আরে
আর
শালা বাবু,
দুলো ভাই, আপনার পায়ের মধ্যে কোনো ময়লা লাগে নাই তো?
না না এখনো লাগে নাই তো, দেখতেছি অসুবিধা নাই। এ তোমাদের এই নোয়াখালীর মধ্যে এরকম বটবটে ফ্যাঁক কেন?
নোয়াখালী তো ফ্যাক থাকবেই, নোয়াখালী খালি পানি আর পানি, এদিকে দেখবেন পানি নয়, এতে ফ্যাক থাকবেই।
তো তোমরা বিবেক কেমনে সয়? এই যে এই ফানি বটবটে ফ্যাঁক আর খের আর খের, এগুলা
তাই না আপনি এখন আপনি আমরা বিবেক কথা বলবেন নাকি?
কি বিপক্ষে কথা কইতাম?
এই মুহূর্তে যে পরিমাণ আন্দোলন চলে, মানুষ যদি শুনে আপনার এই জায়গা তো আর বাইরে বেলা দিত না, মানে
আজোর কি কথাবার্তা বলো, আমরা আসলে কি বলো তুমি? এই যে তোমাদের এই যে পচা জায়গা, পচা খের, এই যে তোমাদের কি পরিবেশ, তোমরা চাও বিভাগ, এটা একটা কথা হইলো? তুমি আমার এত জ্ঞান দেয়া লাগবে না। নোয়াখালী কে কোন জায়গা আমরা দেখতেছি গন্ধ, নোয়াখালী কি পচা জায়গা, বিশ্রী।
রে কোন রে ইয়ে ইয়ে কোন তো আইছে
আপনি কইতে হারেন না এতন কন এতন আর বনে জামাই আরি
ইয়ার বাইক মনে হয় দেখতে তো উগান্ডা তো মনে হয় দোষী আইছে।
ইয়ের ভাই কুমিল্লা আরি আর বনে ইয়ার কুমিল্লা বিয়া দিছি, আপনি কইতে হারেন না।
ওমা কিয়া কস।
দেখছ নোয়াখালীর প্রমাণ কি দেখছ? কেচ্চা কাঁচরা লোক,
তা আপনি হেলেও গেলে কথা কইলে তান
ফালতু লোক তো দেখি।
ওই মিয়া, আপনি নোয়াখালী লই উল্টা পুল্টা কোনো কথা কইতে নাই তো কিছু বুঝছেন নি? আপনার এলাকা যত মানুষ আছে তার চার গুণ বেশি আছে নোয়াখালী বিদেশে। আপনি নোয়াখালী লই উল্টা পুল্টা কথা কন।
আরমান দেখছ নিয়াতে কি হাল দেয়া হালদের, দুই দিন ওরে বিভাগ হয়ে যাবো আন্ডা কুমিল্লার, এর ওরে এগুলো আঙ্গুল শুনবো।
বাংলাদেশে যে দুগুণ জেলা আছে বেগুনতুন ধনী জেলা হয়েছে আপনার নোয়াখালী। আপনি নোয়াখালীর কোন বিয়াদব কেন? নোয়াখালীর বিদেশি এলারা যে পরিমাণে রেমিটেন্স ছাড়ায় পুরো বাংলাদেশ চলে রেমিটেন্স হিগুন্দি। এ কারণে আমরা নোয়াখালী বিভাগ চাই। অল্প কদিন হরে নোয়াখালী বিভাগ দিয়ে দিব।
আরমান এতরে বুঝা, আমরা যদি ঢাকা চিটাঙ্গের মহাসড়ক যদি বন্ধ করে দিই তাহলে এগুলো চলবো কনাম দিয়ে এগুলো টাকা দিতে পারবো? আমগো বিভাগ হইব, আমগো কুমিল্লা বিভাগ হইব।
ও রমি, আপনি কি কন মিয়া, আপনি নোয়াখালী মানুষ তারা অনচিনেন না।
আপনারা কোন খুশিতে ইচ্ছে লাফানে? হ্যাঁ,
আন্ডা কুমিল্লা যদি ওসত্তন মুতি দি, তোমরা নোয়াখালী এলে বাসি যাইব কই বাসি।
আপনার কথা শুনি আর আসিও আইয়ের কি কিছু বুঝছেন নি? আপনি যে এটা কইছেন না যে বন্যা হয়ে যাবো মুতি দিলে, আর আমরা যদি ডাকা যায় কিছু বুঝছেন নি? আপনাকে এটা যায় মুতি মুতি গাছের নামে মিয়া মেজাজ গরম হয়ে যায়, কিন্তু কিছু কইতে পারেন না বইনের জামাই এলাকার।
এ আরমান এ এতরে যাইতে ক,
হ্যাঁ,
আরে মারিয়ে
নইলে
আর সারি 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 দেন আপনি।
আপনি কার কাছে মিয়া? আপনি
এই কারণে আমি নোয়াখালীতে বিয়ে করতে চাই নাই।
আর বাদ দেন বাদ দেন বাদ দেন,
কি সমস্যা?
আমি
দাঁড়ান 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 ভাই, এটা হলো আমার বোনের জামাই, কুমিল্লা থেকে আইছে। আমার এই বোনের জামাইরে কুমিল্লা বিয়ে দিছিলাম, বাদশা ভাইয়ের আর বোনের জামাই লাগিয়েছে কই, এ কয় কুমিল্লা বিবেক লাগবে, এ কয় নোয়াখালী বিবেক লাগবে।
তুমি হলা এই এলাকার জামাই, আর এ হলো এই এলাকার হোলা। তুমি কিল্লা এই এলাকা আই হিন্দি বিভাগ লো বাজি গেলা। তুমি তোমার এলাকা যাই আন্দোলন করো, হাতে হাতে এলাকা থাকি আন্দোলন করো। তোমার দরকার আছে এখানে আসি তার লগে ভেজাল বাজবে? যাও তুমি তোমার এলাকা যাও।
আচ্ছা ভাইয়া মাফ করে দেন, মাফ করে দেন ভাইয়া, ভাইয়া মাফ করে দেন ভাইয়া।
এই তুমি তোমার বাড়ি যাও, যাও যাও।
এই কারণ না মিয়া, আপনি মুরব্বী মানুষ কইছেন যাইয়ের কইলে, নইলে আমি এতরে ছাই লইতাম।
আইয়েন আইয়েন।
মুরব্বীর কথা উনি তোরা চা দিছি, নয় আট ঠ্যাং ভাঙি আতে ধরা দিতাম কুমিল্লার ইতরা জানি।